হ্যাঁ।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কত আগে ছেড়ে চলে গেছে একটু বলবেন?
১ বছর।
১ বছর। আচ্ছা, এখন কি বিয়ে শাদী করতে চান নাকি না?
হ্যাঁ, এখন বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, তো কেমন মানুষ বিয়ে করতে চান?
এই যে ধরেন যে যেরকম আমার পোলার দায়িত্ব আর আমার দায়িত্ব নিতে পারে এরকম একজন মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী করতে যাব।
আচ্ছা, তো আপনার ছেলের দায়িত্ব যে নিবে তার সাথে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন বোন আপনি? শরীয়তপুর থাকেন। আচ্ছা, তো বর্তমান কেমন মানুষ বিয়ে করতে চান আপনি? এটা কি ইয়াং এর ভিতরে নাকি একটু বয়স্করের ভিতরে?
বয়স্ক লোক হইলে সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, এরকম একজন মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো তিনি যদি গরিব হয় অথবা বিবাহিত হয় এরকম হলেও চলবে?
আমার কোনো সমস্যা নাই তো।
আচ্ছা আচ্ছা।
উনি যদি আমার কাম করুন দিতে পারে, আমার ভালো রাখতে পারে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে, তো তাহলে আমার তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আমাদের অনেকে কমেন্ট লেখে প্রবাসী ভাইরা যে বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে বাচ্চা সহ, এরকম কোনো মনের মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এরকম মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, যে আমার দায়িত্ব নিয়ে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার নাম কি বললেন যে? আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।